আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পৃথিবীতে পাঠালেন? আমরা কেউ মনে করি শুধু নামাজ আল্লাহর হুকুম, কেউ মনে করি শুধু রোজা মনে হয় আল্লাহর হুকুম, কেউ মনে করি শুধু মনে হয় যাকাত আল্লাহর হুকুম। না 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 না, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যে তিরিশ পারা কুরআন দিয়েছেন, এ পুরা তিরিশ পারাই আমাদের জন্য মানতে হবে। বলুন কার হুকুম? ইন্নাল্লাযীনা ইউবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন, বাইয়াত গ্রহণ করার কথা বললেন, তোমরা বাইয়াত গ্রহণ করেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। আল্লাহ খুশি হয়ে তাদের জন্য সুসংবাদ দান করলেন। সুসংবাদটা কি? সূরা আল ফাতহের আঠারো নম্বর আয়াত আমার আল্লাহ জানায় দিলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আমরা মুসলমান, আমরা কোরআনের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা মুসলমান, আমরা কোনো বাতিল পন্থী রামবাম ইসলাম বিরোধী তাদের আমরা তালে পড়তে চাই না। আমরা মুসলমান কোরআনের ছায়া তলে এসে আমরা সকল মুসলমান একমত হতে চাই। কারা কারা হাত উঠায়া আমার আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ তুমি তাকায়া দেখো, গুসাই জয়ের এ মাহফিলে তোমার কোন কোন বান্দা মুসলমানেরা ঐক্যবদ্ধ হতে চায়, নিজেরা এক হতে চায়। কে মোনাজাত করলো কে করলো না দেখার টাইম নাই, কে আস্তে আমিন বললো কে জোরে আমিন বললো দেখার টাইম নাই। আমরা সকলকে, আমাদের সকলকে ইসলামী আন্দোলন করতে হবে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করতে হবে, আল্লাহর জামিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য চেষ্টা করতে হবে। এবার বলেন সবাই কি রাজি? আল্লাহ রব্বুল আলামিন তুমি তাকায় দেখো তোমার কোন কোন বান্দা সাক্ষ্য দিল আল্লাহ, তুমি তাদেরকে মুসলমান ইমানদার হয়ে জান্নাতি হিসেবে আল্লাহ কবুল করো। আর যারা মুনাফিকি করেছে আল্লাহ তুমি তাদেরকে কি দিবা, তাদের কি অবস্থা করবা আল্লাহ তুমি ভালো জানো। তোমার উপরে আমি মুসাফির মানুষ ছেড়ে দিলাম আল্লাহ হুমামি। হাত নামাই। ও মুসলমান ভাইরা, এবার বলেন আমরা মুসলমান সকলকে ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, মুসলমানদের মধ্যে শুধু বিভাজন বিভাজন, মুসলমানদের মধ্যে শুধু দ্বন্দ্ব দ্বন্দ্ব দ্বন্দ্ব। সারা বিশ্বের যত ধর্ম আছে সকলে ঐক্য ঐক্য, তারা পরিষদ তৈরি করতে পারে, কিন্তু আমরা মুসলমান কে কোন দল করে এটা দেখার টাইম নাই, কে কোন দল করে কে কি করে দেখার টাইম নাই, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে মালিকি, এগুলো দেখার টাইম নাই, কে জামাত ইসলাম, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ বাসদ, কোন দল কে করে দেখার টাইম নাই। আমরা সকল সকলকে আমরা এই সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোরআনের পক্ষে থাকবো, আমরা ইসলামের পক্ষে থাকবো, আমরা কোরআন জীবন ব্যবস্থা আমরা কাজ করব। আর ভাই কথা কন না কেন? এখনো বর্তমানে সমাজের মধ্যে এমন হুজুর আছে, এমন মানুষ আছে, ইমাম হোক আর গায়রে ইমাম হোক, বক্তা হোক আর তক্তা হোক, নেতা হোক আর ক্যাতা হোক, যত কোয়ালিটির মানুষ আছে, এ মানুষগুলোর মধ্যে কিছু মানুষ আছে যারা সুবিধাবাদ, জিন্দাবাদ, এরকম মানুষ আছে না নাই? তাদের কাজ কি? মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করা, মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করা। কি কথা বলেন না কেন? এখন বর্তমানে এমনও বক্তা দেখলাম, সে বলতেছে সুদ দেওয়া হারাম, নাউজুবিল্লাহ। এমনও ব্যক্তি দেখলাম বলে মোনাজাত করা বেদাত, আবার বলতেছে মোনাজাত না করলে গুনাহ হবে, আবার বলতেছে সুন্নাহ। এক একজন একটা নিয়ে ঠেলা ঠেলি, কেউ কয় জোরে আমিন বলতে হবে, কেউ কয় আস্তে আমিন বলতে হবে। কিন্তু ওই বেটাদের, ও আলেম নামক জালেমদের জবান থেকে একবারও এই কথা পেলাম না, আল্লাহর জামিনে আল্লাহর হুকুমকে, আল্লাহর কুরআনকে সংসদে বসাতে হবে। আর ভাই কথা কন না কেন? তার মানে বোঝা গেল যখন যে ক্ষমতা থাকে তার শুধু পাঁচ আটো পাঁচ আটো পাঁচ আটো। ওরে ওরে মূর্খর বাচ্চা মূর্খ, ওরে গুন্ডর মার্খা গুন্ড, ও জাহেলের বাচ্চা জাহেল, তুমি যে যখন থাকে তার পাঁচ আটো, তার টাকা খেয়ে তার পক্ষে কথা বলো। তোমাদের মতো বেঈমানদের আমরা মুসলমান চিনতে কখনো ভুল করতে আর পারি না। ও মুসলমান ভাইরা, আমি স্পষ্টভাবে কথা বলতে চাই, আপনি যদি কালিমা পড়েন, আপনি নিজেকে যদি মুসলমান দাবি করেন, তাহলে আপনাকে এই কথা আগে উত্তর দিতে হবে। বলুন আসমানের মালিককে। আরে ভাই জোরে বলতো, আসমানের মালিককে, জামিনের মালিককে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তার নামটা কি? না ভগবান? এরকম মানুষ আছে নাকি? তাহলে আল্লাহ যদি সব কিছুর মালিক হয়, আল্লাহ যদি সব সৃষ্টি করে থাকেন, আল্লাহ এই কথা যদি আমরা মানি, আসমানের মালিককে বললেন আল্লাহ, জামিনের মালিক আপনারা বললেন আল্লাহ, আপনা আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে এবার আল্লাহ কি বলেন খুব ভালো করে লক্ষ্য করবেন, আমার আল্লাহ কি বলছেন। আপনাদেরকে বলি, আল্লাহ যা বলছে সবাই মানবেন। কারা কারা আল্লাহ যা বলছে মানবেন হাত উঠান তো দেখি। আবার এবার তাকায় দেখেন কে কে হাত উঠায় নাই। দেখেন তো এরকম আছে কি হাত উঠায় নাই? যে হাত নামান। তার মানে যারা হাত উঠাইছেন মেনেছেন তাদের ভিতরে ইমান আছে, আর যারা মানতে পারেন না এখনো, সে কাট্টা বলতাম নি? মুনাফিক। কি মুনাফিক? আমার আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, সব কিছুর মালিক যদি আমি আল্লাহ হই, আইন চলবে কার? আইন চলবে কার? ও মুসলমান ভাইরা, সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এক হয়ে বলতে হবে আল্লাহর কথা সত্য না মিথ্যা। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, বলি আমিন। এবার আসেন, আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীর জমিনে আসার পরে এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর বয়স পর্যন্ত কাফের বেঈমান সকলে বলেছে আল আমিন, আস-সাদিক, সত্যবাদী, বিশ্বাসী, ভালো মানুষ। আল্লাহ নবীকে কেউ খারাপ মানুষ বলে নাই। আমার নবী বিশ্বনবী যখন বলেছেন কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এক আল্লাহকে তোমরা মেনে নাও, তোমরা সফলতা পেয়ে যাবে, বলুন আল্লাহু আকবার। আমার নবী কয় আল্লাহর কথা বলেছেন? জোরে বলেন কয় আল্লাহ? এক আল্লাহর কথা বলেছেন। আমার নবী যখন এক আল্লাহর কথা বললেন, কাফের বেঈমানদের মাথা খারাপ হয়ে গেল। কারণ মোহাম্মদ যদি এক আল্লাহর আইন যদি আল্লাহর জামিনে যদি প্রতিষ্ঠা করে এই পৃথিবীর জামিনে, আমাদের যে চেয়ার আছে, ক্ষমতা, চেয়ার পাচার চেয়ার, এ ক্ষমতা আর থাকবে না, সব নিস্ত নাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তারা ভালো করে জানে। এই জন্যে বর্তমানেও যারা রাম বাম, যারা দুর্নীতিবাজ, তারাও ভালো করে জানে ইসলাম যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে আমাদের খবর আছে। আরে ভাই কথা কন না কেন? সমস্যা নাই, আড্ডাবাদ দিয়েন না। এলাকাতে আসলাম প্রথম, মনে করব এবারই শেষ, তবে কোরআন থেকে হক কথা বলে যাব। হ্যাঁ, আর কোরআনের বিরুদ্ধে চরণ যারা করবা, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবা, কোরআনের বিরুদ্ধে যারা কাজ করবা, তারা সাবধান হয়ে যাও। কবি কি বলছে শুনে যাও। পালারে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। সত্য আসছে বাতিল তো কাঁপছে, এবার হবে বিজয়ের মালা। পালারে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পাঠালেন? ও মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, আমরা নামাজ আদায় করি, নামাজ একটা আল্লাহর হুকুম, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পৃথিবীতে পাঠালেন? আমরা কেউ মনে করি শুধু নামাজ আল্লাহর হুকুম, কেউ মনে করি শুধু রোজা মনে হয় আল্লাহর হুকুম, কেউ মনে করি শুধু মনে হয় যাকাত আল্লাহর হুকুম। না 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 না, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যে তিরিশ পারা কুরআন দিয়েছেন, এ পুরা তিরিশ পারাই আমাদের জন্য মানতে হবে। বলুন কার হুকুম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ছায়াতলে যারাই চলে আসবে, আল্লাহ তাদের উপর একটা ইসলামিক নেতা অর্থাৎ শান্তি তাদের সমাজে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবে। সুবহানাল্লাহ। তাদের সমাজে অশান্তি থাকবে না। ধরেন এই বাংলাদেশে যদি ইসলামী শাসক অর্থাৎ কোরআন বিধান অনুযায়ী যদি পরিচালিত হয়, কোন বিধান? কথা বলেন, কথা বলেন, কোরআনী বিধান অনুযায়ী যদি পরিচালিত হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজের মধ্যে শান্তির সমাজ পরিপূর্ণ করে দিবেন। আফগানিস্তান নাম শুনছেন? আফগানিস্তান, এই আফগানিস্তানে যখন তালেবানরা যখন ক্ষমতায় আসে, তার আগে কত রকমের কথা আমরা শুনতেছিলাম। তালেবানরা ক্ষমতায় আসলো, এখন তাদের রাষ্ট্র আর দুর্নীতি আছে? কথা বলেন, দুর্নীতি আছে, বেপর্দা আছে, বেহাপনা আছে? এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তাদের রাষ্ট্র স্বয়ং সম্পন্ন। তার মানে বোঝা গেল তাদের একমাত্র সর্বপ্রথম আল্লাহর প্রতি যখন ভালোবাসা এসেছে, কোরআনের পক্ষে যখন ভালোবাসা এসেছে, কোরআন বিধানকে যখন তারা মেনে নিয়েছে, আল্লাহর হুকুমত যখন কায়েম তারা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দিয়েছে। আজকেও যদি এই দেশকে, এই রাষ্ট্রকে ভালোবাসার পূর্বে আল্লাহকে যদি ভালোবাসতে পারেন, এই কোরআনকে যদি ভালোবাসতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, ও মুসলমান ভাইয়েরা জেনে রেখো, এই সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি প্রতিষ্ঠা করে দিবেন। এ কথা কি বিশ্বাস হয়? সবার কি বিশ্বাস হয়? যারা বিশ্বাস করেছেন তারাই মুসলিম। যারা বিশ্বাস এখনো করতে পারেন নাই তাদের ভিতরে এখনো ঈমান। আমরা অনেকে মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ তাদের ভিতরে ঢুকাইয়ে দিয়েছেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, অসুখ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। কিসের অসুখ? অসুখ হচ্ছে তার শয়তানের প্রতি মহাব্বত, আবু জেহেলের প্রতি মহাব্বত, ইসলাম বিদ্বেষী মহাব্বত, এগুলো থাকার কারণে আল্লাহ তার ভিতরে অসুখ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। আর যদি আমরা হেদায়েতের কাছে ভাই আসতে হবে, তাহলে আল্লাহ হেদায়েত দিবে। হেদায়েতের কাছে না আসলে আল্লাহ হেদায়েত।
আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? সূরা বাকারা দেখেন, ক্বালু সামিআনা, বলেন বলেন ক্বালু সামিআনা ওয়া আতানা। আল্লাহ বলছে আগে শুনো এরপরে মানো। আল্লাহ আগে বলে নাই তোমরা মানো তারপরে শুনো। আল্লাহ এ কথা বলেন নাই, আল্লাহ বলছেন আগে শুনো এরপরে মানো। না শুনলে না জানলে মানবেন কেমনে? অনেকে বলে সমাজের মধ্যে এমনও মানুষ আছে, মাহফিলে যাব না, তাফসির মাহফিলে যাব না, মাদ্রাসায় যাব না, মসজিদে যাব না। কয় কেমনে, কি জন্যে যাবা না? মানতে হবে। আরে ভাই, মানার কথা আল্লাহ আগে বলেন নাই, আগে আমার আল্লাহ বলেছেন শোনার কথা, এরপরে বলেছেন মানার কথা। খুব ভালো করে লক্ষ্য করবেন, তাফসিরে ইবনে কাসির রহিমাহুল্লাহ উনি এই জায়গাতে ব্যাখ্যা করছেন সুন্দর করে, যারা শুনবে না, যারা মানবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে ধরবেন দুইটা। কয়টা? জোরে বলেন। নাম্বার ওয়ান, তুমি শুনো নাই কেন? তুমি তুমি আমি আল্লাহর কথাগুলো শুনে নাই কেন? তুমি যদি দশটা যদি শুনতে, তোমার অন্তরের মধ্যে একটা হলেও মানার ইচ্ছা হতো, ঠিক না বেঠি? আপনি আজকে দশটা শুনবেন, কালকে দশটা শুনবেন, আজকে একটা যদি মানেন আগামীকালকে আর একটা মানবে, একদিন একটা একটা করতে করতে দশের লাঠি, আরে ভাই দশের লাঠি একের বোঝা। আপনি শুনতে শুনতে আপনার মানার মাদ্দা তৈরি হবে। তাহলে আমরা বেশি বেশি করে কোরআন শুনবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন তোমরা যখন এ কোরআন যখন শুনবে, আল্লাহর কথাগুলো যখন শুনবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লাহ তোমাদের ঈমানকে বাড়াতে থাকি, বৃদ্ধি করতে থাকি, বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, তাহলে কোরআনের ছায়া তলে আমরা যখন চলে আসব, কোরআনকে যখন আমরা মেনে নিব, ইসলামী সমাজ ব্যবস্থা যখন আমরা কায়েম করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজের মধ্যে শান্তি দ্বারা পরিপূর্ণ করে দিব, বলুন সুবহানাল্লাহ।